হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে গার্মেন্টসের দোকানে একশো পার্সেন্ট বিক্রয় বৃদ্ধি করবেন। আপনারা যদি নতুন ব্যবসা করছেন বা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সবসময় আপনাদের ব্যবসায়ী টিপস দিয়ে থাকি। নাম্বার ওয়ান, বিভিন্ন ধর্মের ধর্মীয় অনুষ্ঠানের সময় এবং তারিখ যথাযথভাবে মনে রাখতে হবে। আমরা যারা ব্যবসা করছি আমাদের কিন্তু ধর্মীয় অনুষ্ঠানের সময় কিন্তু ব্যবসাটা বেশি জমজমাট হয়। আমরা ধর্মীয় অনুষ্ঠানের আগে যদি প্রোডাক্টগুলো ক্রয় করতে পারি তাহলে কিন্তু দামটা যথাযথভাবে কমে ক্রয় করতে পারবো। অপরদিকে কী না হচ্ছে এখন অনলাইনে, অনলাইনে একটা প্রশ্ন করলে যে কোনো প্রশ্ন আপনি উত্তর খুঁজে পাচ্ছেন। বড় বড় কোম্পানি, বড় বড় ব্যবসায়ী তিনারা কিন্তু তাদের ইউনিক কালেকশনের প্রোডাক্টগুলো যখন মার্কেটে আসে তখন সেটা ইউটিউব পেজ ও ফেসবুক পেজে প্রচার প্রচারণা করে থাকে। ওনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি প্রোডাক্টের মূল্যটাও নির্ধারণ করে থাকে। সেই মূল্যটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। পাশাপাশি কিন্তু একটা মার্কেটে এক মহাজনের কাছে কিন্তু সব প্রোডাক্ট পাওয়া যায় না, দামটাও কিন্তু এক একটি জায়গায় এক একটি রকম হয়ে থাকে। আমরা ঘুরে ঘুরে দেখব কার কাছে কী ধরনের প্রোডাক্টগুলো আছে, মূল্যটা কেমন আছে, এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এমনকি আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে কাস্টমারের পোশাক পরিধান নজর রাখতে হবে, কে কী ধরনের প্রোডাক্টগুলো পরিধান করছে এবং কাস্টমার কী ধরনের প্রোডাক্টগুলো আপনাকে চাহিদা করছে, সেই দিকে নজর রেখেই আমাদের কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে হবে। তা না কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সব পড়ে থাকবে। অপরদিকে ব্যবসা কিন্তু এখন সিজনারি ব্যবসা হয়ে গেছে। শীতকালে একরকম ব্যবসা, গরমকালে একরকম ব্যবসা। যেহেতু এখন শীতকাল, শীতকালে প্রোডাক্টগুলো আমাদেরকে ক্রয় করতে হবে। আমরা যদি বাচ্চাদের ইউনিক ইউনিক কালেকশনের সোয়েটার, হুডি, জিন্স কোট এবং বড় মেয়েদের লং যে সোয়েটারগুলো, লং যে কোটগুলো, লং যে জ্যাকেটগুলো, মানে ইউনিক ইউনিক কালেকশনগুলো যদি আমরা দোকানে আনতে পারি তাহলে আমাদের দোকানে কিন্তু অবশ্যই একশো পার্সেন্ট বিক্রয় বৃদ্ধি পাবেই পাবে। আপনারা আরেকটা জিনিস মাথায় রাখবেন, দেখুন যে কথায় বলে কামড়ে খেতে যেন না, শুষে খান, তাহলে কিন্তু বেশিক্ষণ ধরে একটা খাবার খেতে পারবেন। তেমনইভাবে আপনি ব্যবসা করতে গেলে আপনার ব্যবসার লভ্যাংশ কম করতে হবে। আপনি যদি কামড়ে খেতে যান তাহলে আপনি কাস্টমার কিন্তু সব হারিয়ে ফেলবেন।
আপনার ব্যবসার সফলতা অর্জন করতে গেলে ইউনিক কালেকশনের প্রোডাক্ট প্রয়োজন এবং লভ্যাংশ কম করতে হবে, তাহলে কিন্তু আপনার কাস্টমার মানে পরিচিতি লাভ করবে। অমুক বলবে যে এই প্রোডাক্টটা এত দামে ক্রয় করেছি, এর থেকে কিন্তু আপনার প্রচার বেড়ে যাবে। আপনারা দেখেন বড় বড় যারা কোম্পানি, বড় বড় শিল্পপতি, কোটিপতি যারা হয়েছে, তারা পাঁচ পয়সা দশ পয়সা লভ্যাংশ করে কিন্তু তারা আজকে অনেক উপরে উঠে গিয়েছে এবং তারা সঠিক হিসাব কিতাব করে ব্যবসা পরিচালনা করেছে। ব্যবসা করতে গেলে সবসময় সঠিক হিসাব কিতাব এবং অপচয় কোনো রকম খরচ করা যাবে না, তাহলে কিন্তু ব্যবসা কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনারা সবসময় হিসাব কিতাব করে ইউনিক কালেকশনগুলো, প্রোডাক্টগুলো ক্রয় করুন, আপনি অনলাইন নজর রাখুন, তাহলে আপনি ব্যবসায় ডবল লাভ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।